ভারতীয় রেলে একটা নিয়ম ছিল, যেটি হলো 120 দিন আগে রিজার্ভেশন করতে হতো। প্রচুর কনফিউশন ছিল মানুষের, 120 দিন আগে কোন ডেটটা হচ্ছে, পার্টিকুলার কোন ডেটে গেলে 120 দিন হবে, কনফিউশন ছিল। হয়তো গিয়ে দেখতেন প্যাসেঞ্জাররা যে রিজার্ভেশনও মানে ওয়েটিং লিস্ট টিকিট এসে গেল। সেই সব অনেক অভিযোগের ভিত্তিতেই ভারতীয় রেল একটি সিদ্ধান্ত নিয়েছে, 1st November থেকে অ্যাডভান্স রিজার্ভেশনটা এবার 60 ডেজ আগে থেকে হবে। যেটা 120 দিন ছিল সেটাকে কমিয়ে 60 ডেজ আগে আপনি রিজার্ভেশনটা করতে পারবেন। আরেকটা জিনিস যেটা হলো ক্যান্সেলেশন আসি। এবার ক্যান্সেলেশন কিন্তু এখনও 60 ডেজ বিয়ন্ডেই আপনি করতে পারবেন। আরেকটা প্রশ্ন যেটা আমাদের কাছে বারবার আসছে যে যারা রিজার্ভেশন করে ফেলেছেন 120 দিনের মাথায়, 20 দিন মানে আজকের ডেটে যেমন 14th ফেব্রুয়ারির জন্য রিজার্ভেশন চলছে, বা ধরুন 10ই ফেব্রুয়ারি বা এই সময় যারা রিজার্ভেশন করে ফেলেছেন অলরেডি, তাদের কি হবে? তাদের নিশ্চিন্ত থাকতে পারেন, তাদের কিচ্ছু হবে না, তাদের রিজার্ভেশন ঠিকঠাকই থাকবে, আশঙ্কার কোনো কারণ নেই। ভারতীয় রেলের সঙ্গে যখন আপনি রিজার্ভেশন টিকিট নিয়ে নিয়েছেন তখন that is safe. আর এবার আসি স্পেশাল ট্রেনের ক্ষেত্রে। আমাদের দু তিনটে স্পেশাল ট্রেন আছে যেখানে অ্যাডভান্স রিজার্ভেশনের লিমিটটা কম, যেমন তাজ এক্সপ্রেস বা গোমতী এক্সপ্রেস, সেটি ইন্ট্যাক্ট থাকছে। আর ফরেন ট্যুরিস্ট প্যাসেঞ্জার্স যারা, তাদের জন্য আমাদের রিজার্ভেশনটা ছিল 365 ডেজ, সেক্ষেত্রেও নিয়মের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে পরিবর্তনটা কি হলো যে অ্যাডভান্স রিজার্ভেশন সিস্টেম যেটা ছিল 120 দিনের পরিবর্তে 1st November থেকে সেটি হয়ে গিয়ে দাঁড়াচ্ছে 60 ডেজ অ্যাডভান্স, 60 দিন আগে আপনাকে রিজার্ভেশন করতে হবে। আর যারা ধরুন আজকের ডেটে রিজার্ভেশন করে নিয়েছেন, যে এটা 14 ফেব্রুয়ারি আজকের যে ওপেনিং ডেট হচ্ছে, হ্যাঁ, বা তার আগের ডেটগুলোতে যারা রিজার্ভেশন করে নিয়েছেন তাদের আশঙ্কার কোনো কারণ নেই।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.